আমি আদর করতে পারি না কেন জানো? আমার ভয় লাগে যদি আঁচড় ফাঁচড় খেয়ে যাই।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি পিঙ্কি, তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এটা ব্লগ কি ভিডিও পুরোপুরি বলতে পারছি না, কারণ আজকে আমি তোমাদেরকে পুরো সংসারে কি কি কাজ করি না করি সেই ভিডিও দেখাতে আসিনি। আজকে আমি দেখাবো আমি কী কী জুয়েলারি বিক্রি করি না করি সেগুলি। তো সবার আগে দেখেই নিচ্ছ তোমরা যে আমি রান্নাঘরে চলে এসেছি আমার রান্না করতে। তো ওদিকে আমার রান্না বান্না সেরে আমি সমস্ত কাজকর্ম সেরে আমি বিকালের দিকে হয়েছে আমি বেরিয়ে পড়েছি। তো অর্জুন দেখতেই পাচ্ছ লাফালাফি, রাস্তায় গেলেই ও এরকম দৌড়াদৌড়ি লাফালাফি করে, ও হাত ধরে যায় না, এটাই হলো দোষ। তো যাই হোক, আমি বেরিয়ে পড়েছি, আমি চলে এসেছি বাপের বাড়ি। বাপের বাড়িতেই আমার জিনিসপত্রগুলি থাকে, তো ওখান থেকেই নিয়ে আমি আমার আর কি গিয়ে বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করি। তো দেখো, আমি আমার বান্ধবী ফোন করেছিল, বলেছিল যে কিছু জিনিস নেবে, তাই আর কি চলে এলাম। আর ওদের ঘরে যে এই যে কুকুরটা দেখতে পাচ্ছ ভীষণই মিশুকে, এইটা না আর একটাও আছে। তো আমাকে দেখলে না ও খালি আদর খেতে চায়। তো
আমি আদর করতে পারি না কেন জানো? আমার ভয় লাগে যদি আঁচড় ফাঁচড় খেয়ে যাই, কারণ আবার টিটেনাস নিতে হবে, সেই কারণে আর কি ভয়টা আমি ছুঁই না, একটু দূরেই থাকি। তো যাই হোক, এলে ও খুবই খুশি হয়, ও বুঝতে পারে যে মানে কোনো খারাপ মানুষ ঢুকলেও বুঝতে পারে, ভালো মানুষ ঢুকলেও বুঝতে পারে, বুঝেছো তো? তো আমরা এসেছি, আমি এসেছি আমার বান্ধবীকে সাজার জিনিস দেখাতে। তো তোমরা যদি দেখতে থাকো তো চলো দেখে নাও, চলো।
তাহলে চলো শুরু করা যাক। ও দেখবে, আর আমারও অনেকটা রাত হয়ে গেছে, বাড়িতে যাব বলে তো তাড়াহুড়ো করছি ওকে দেখাবো বলে। তো ফার্স্ট স্টার্টিং দেখিয়ে দিলাম, এখানে লিপস্টিক তো অনেক বিক্রি হয়ে গেছে, এই কটাই লাস্ট পড়ে রয়েছে। তো ও এর আগে এরকম লিপস্টিক দুটো নিয়েছে, তো ও বললো তুই অন্য কিছু দেখা। তো বড় বড় কানের টানের সমস্ত কিছু দেখলো, তো ও নিল, অনেক কিছুই জিনিস নিল, ওর যেগুলি প্রয়োজন সেগুলি সেগুলি নিল। তো কানের প্রয়োজন ছিল যেগুলি এগুলো আর কি প্রয়োজন ছিল, সিঁদুর থেকে শুরু করে সমস্ত কিছুই আমি বিক্রি করি, রাখি আমার কাছে। তো এই দেখো কানেরগুলি এক এক করে ওকে খুলে দেখাচ্ছি। তো ওর কটা কানের পছন্দ হচ্ছে, যেটা লেগেছে নিয়েছে। তো আমি এক এক করে ওকে দেখাচ্ছি। তো তোমরা দেখে নাও আমি কী কী দেখাচ্ছি না দেখাচ্ছি, জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ না পাচ্ছ, তবে যতটা পাচ্ছি চেষ্টা করছি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো এই বিজনেসটা আমার আজকে না, আজ 8-9 বছর হয়ে গেল আমি বিজনেসটা করছি, আমার বিয়ের অনেক আগে থাকতে। তো আমি এক এক করে আমি মানে কাজ করে অল্প অল্প করে আমার বিয়ের সমস্ত কিছু আমি নিজের ইনকাম করে নিজেই করেছি, ঠিক আছে। এটা করেছি বলে বলছি না, আসলে আমার মায়ের দেওয়ার সামর্থ্য নেই, ঠিক আছে। আমাকে যদি অন্য কোথাও বিয়ে করতে হতো তাহলে নিশ্চয়ই কিছু দিতে হতো, নাহলে পরবর্তীকালে আমাকেই কথা শুনতে হতো। সেইটা ভেবেই আমি আর কি পয়সা আজে বাজে না পয়সা খরচা করে আমি নিজে পয়সা গুছিয়ে আমি নিজের যেটুকুনি পেরেছি আমি আমার করেছি।
তো দেখো এই কানেরটা ওর ভীষণ পছন্দ হয়ে গেছে। ও বলছে আমার এইটা খুব ভালো লাগছে, কত দাম? আমি বলছি দাম একই, তোর যেটা পছন্দ তুই সেটা নে। তো ওইটা নিল, এইটা ফেরত দিল। আর আমারও কানের ঘরে শেষ হয়ে গেছিলো, তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আমি এটা নিয়ে নিই। তো আমি আমার ব্যাগে ভরে রেখে দিলাম, যদি কাস্টমারদের সামনে মানে আর কি ওখানে রেখে দিতে অন্য লোকেরা নিয়ে নেবে। তো ভাবলাম যে না এটা একটাও নেই, আমার কানেরটা কীরকম লাগে, তো আমি ওই জন্য নিয়ে রেখে দিলাম। আর ওকে গলার চেন দেখাচ্ছিলাম, ওর গলার চেন ও নিল, বললো তোর কাছ থেকে একটা গলার চেন নিয়েছিলাম, অনেক দিন চলছে, এখনও চলছে ওটা, ওটা আগে নষ্ট হয়ে যাক তারপর আমি আবার একটা নেবো। বলছি ঠিক আছে তোর যখন প্রয়োজন। বলছে আমার কটা ক্লিপ দে, আমার ক্লিপের প্রয়োজন, তো ক্লিপ নিল। আর চেন আমার একজন ফোন করছিল, তো ওকেও ওনাকেও দেখালাম, ওনার চেন পছন্দ হয়েছে, যেটা পছন্দ হয়েছে সেটা সাইড করে আমি রেখে দিলাম। আর ক্লিপ কটা নিল, আর যেগুলি এগুলি প্রয়োজন সেগুলি সেগুলি ও নিল। তা দেখতেই পাচ্ছ আমি বাক্স পাটলা সব একদম নিয়ে একদম গুছিয়ে চলে এসেছি। এখানে সমস্ত কিছু আছে, আমি পলা আংটি থেকে শুরু করে সমস্ত কিছু বিক্রি করি, আর কি যতটা পারি মানুষকে চেষ্টা করি সব রকমের দেওয়ার। তো এই হয়েছে ব্যাপার। তো আমি এখান থেকে আবার বাড়ি যাবো, বাড়িতে গিয়ে আজকে রান্নাবান্না কিছু করার নেই, তোমরা দেখতেই পেলে আমি রান্না করে এসেছি দুবেলার, তোমাদেরকে বলেছি এঁচোড়ের তরকারি দুবেলা করে এসেছি, ভাতটাও মোটামুটি আছে, যা আছে আর কি হয়ে যাবে, এই হলো ব্যাপার। তো এখানে কানেরটা দেখো, ও বললো একজোড়া কানের দিয়ে, ছোট্ট কানের, তো ছোট্ট কানের এক জায়গায় একজোড়া নিতে গিয়ে ওপরে কানে পড়বে বলে তো একটা খুলে হারিয়ে গেল, তো পেয়েও গেছি। তো ওকে আবার পরিয়েও দিয়ে এসেছি কানেরটা, ও বললো আমাকে পরিয়ে দিয়ে যা, আমি বলছি ঠিক আছে। তো এটা আমার ছোটোবেলাকার বন্ধু, অনেক ছোটোবেলাকার বন্ধু, আমরা একসঙ্গে আর কি, আমরা দুজনে কোথাও এমনই কিছু কিছু তোমাদেরকে হয়তো এর আগের ব্লগে বলেছিলাম, দেখেছিলে এর আগের ব্লগে যে আমার বান্ধবীর সঙ্গে আমার একটা ভিডিও রয়েছে। তো সেইখান থেকেই আমার মানে আর কি সেখান থেকে না, আমরা ছোটোবেলা থেকে আর কি এ করি, সেই ব্লগটা তোমাদেরকে দিয়েছিলাম। তো যাই হোক, যে কথা আসল কথাতে আসা যাক। তো অনেকটা রাত হয়ে গেছে, এবার আমাকে বেরিয়ে পড়তে হবে। আমি বলছি শম্পা তাড়াতাড়ি দেখ, ওর নাম শম্পা, আর কি বলতো ওর নামও শম্পা, আমার মায়ের নামও শম্পা। যাই হোক ওকে দেখিয়ে দিলাম, ও জিনিসপত্র নিয়ে নিল, আমি বেরিয়ে পড়লাম। দেখো আমি চলে এসেছি, কিন্তু এখানে একটাও টোটো নেই, আধ ঘন্টা হয়ে গেছে আমি ওখানে বসেছি, একটাও টোটো নেই। লাস্টে বাধ্য হয়ে দুটো রোল নিলাম এই জেঠুদের দোকান থেকে। আর দেখো নিঝুম, একটাও টোটো নেই, খালি অন্ধকার, এদিকে লাইটটা জ্বলছে আর নিমছে। তো ওর জন্য বসে আছি, জানি না কখন।